প্রেম এবং মোহ একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে এমনভাবে জড়িত থাকে, আমরা বুঝতে পারি না কোনটা প্রেম আর কোনটা মোহ। আসুন বুঝে নেওয়া যাক প্রেম আর মোহর মধ্যে পার্থক্য কি। প্রেম আমাদের উন্নতি দেয়, প্রেম আমাদের উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহের মধ্যে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কিন্তু মোহ নয়। প্রেমের জন্ম হলো করুণা থেকে, আর মোহের জন্ম হলো অহংকার থেকে। প্রেম আমাদের মুক্তি দেয় আর মোহ আবদ্ধ করে। প্রেম হলো ধর্ম বা ন্যায্য বস্তু, আর মোহ হলো অধর্ম, যা আমাদের আত্মাকে কলুষিত করে, আমাদের নিম্নগামী করে। তাই প্রেম হলো শ্রেষ্ঠ আর মোহ সর্বদা পরিত্যাজ্য। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় মহাকাল।